চাকু হাতে জলপাইগুড়ির বাজারে কে ঘুরছেন খবর চাউর হতেই হইচই পড়ে যায় বাজারে। এগিয়ে গিয়ে সেই দৃশ্য দেখে চক্ষু চড়ক কাজ সকলের। এদিন হঠাৎই ভিন রাজ্যের ব্যবসায়ীদের খুঁজতে চাকু হাতে বাজারে চলে যান স্বয়ং তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌরসভার ভাইস চেয়ারম্যান। শুক্রবার এমন দৃশ্য দেখেই চোখ কপালে উঠেছে বাজারের ক্রেতা বিক্রেতাদের। এদিন এমনই দৃশ্য ধরা পড়ল ওয়ান ইন্ডিয়া বাংলার ক্যামেরায়। জলপাইগুড়ি বাজারকে ভিন রাজ্যের ব্যবসায়ীদের থেকে দখলমুক্ত করতেই নাকি পৌরসভার এই বিশেষ অভিযান। এদিন জলপাইগুড়ি পৌরসভার পক্ষ থেকে chairman Papiya Pal, vice chairman Saikat Chattopadhyay সহ একাধিক তৃণমূল কাউন্সিলর এবং পুলিশের নেতৃত্বে দখলমুক্ত অভিযান চালানো হয় দু হাজার পনেরো সালে আগুনে পুড়ে যাওয়া জলপাইগুড়ি দিনবাজারে। আগুনে বাজার পুড়ে যাওয়ার পর নতুন ভবনের পরিকাঠামো সম্পূর্ণ হয়নি, তাই অনেক ব্যবসায়ী দোকানের সামনে ত্রিপল টাঙিয়ে ব্যবসা করেন। সেই কারণে বাজারের বিভিন্ন অংশে নিত্যদিন অযথা ভিড় এবং যানজটের সৃষ্টি হয়। শুক্রবার সেই অবৈধ দখল মুক্ত অভিযান চালান জলপাইগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। তবে এদিন খালি হাতে এই অভিযান চালাননি তিনি। এদিন জলপাইগুড়ির বাজারে চাকু হাতে অবৈধ দখল মুক্ত অভিযানে গিয়েছিলেন তিনি। সেই চাকু দিয়েই এদিন পথ আটকে থাকা ব্যবসায়ীদের টাঙানো ত্রিপল কাটতে দেখা যায় তাকে। এই প্রসঙ্গে জলপাইগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় বলেন,
চেয়ারম্যান চাকু হাতে দিনবাজারে, কি বলবেন?
চাকু হাতে না, ওটা ত্রিপল কাটছিলাম, ঠিক আছে। তা ঘটনাটা হচ্ছে যে যদি যখন সাধারণ যারা ব্যবসায়ীরা, আমার কাছে ছবি আছে যে এই রাজ্যের বাসিন্দাই না, ভোটার কার্ড নেই, আধার কার্ড নেই, আমি আপনাদের ছবি দেখাচ্ছি, আমি ছবিগুলো তুললাম, ঠিক আছে। তারা এখানে এসে তারা এখানে এসে দোকান খুলে ফেলেছে এবং তাদের এই এই যে ছেলেটি দেখুন, এই যে ছেলেটি পরপর দেখুন, এরা এরা এদের ভোটার কার্ডও নেই, আধার কার্ড নেই, ডালা বসিয়ে বসে গেছে এবং আজকে যৌতুকগৃহে পরিণত হয়েছে।
ভিন রাজ্যের ব্যবসায়ীরা কিভাবে এখানে এসে জলপাইগুড়ি বাজার দখল করে ব্যবসা করছেন, এতদিন কেন বিষয়টি নজরে পড়েনি প্রশাসনের, উঠছে প্রশ্ন। এবার পুরসভার ভাইস চেয়ারম্যানের উদ্যোগে ভিন রাজ্যের ব্যবসায়ীরা জলপাইগুড়ির বাজার থেকে পাত্তারি গোটান কিনা সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.